আজকে আপনাদের নিয়ে চলে এসেছি বারাণসীর একটি প্রধান ঘাট দশাশ্বমেধ ঘাট।
ভুলে গিয়ে দড়ি দড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.
এই ঘাটটি উত্তরপ্রদেশের গঙ্গা নদীর ওপরে অবস্থিত। পুরাণ ও শাস্ত্র বলছে মহাদেবকে স্বাগত জানাতে ব্রহ্মা স্বয়ং এই ঘাট নির্মাণ করেছিলেন। যজ্ঞ করার সময় দশটি ঘোড়াকে বলিদান করেন, আর তাই এই ঘাটের নামকরণ হয় দশাশ্বমেধ। এখানে মূলত অগ্নি দেবতার পূজা করা হয়। এছাড়া সূর্য দেবতা, শিব ও গঙ্গা নদীর আরাধনাও করা হয়। কাশীখণ্ড অনুসারে অতীতে এখানেই নাকি ছিল রুদ্র সরোবর নামে এক বিশাল সরোবর। সেই কারণে এই পুরো এলাকাটি রুদ্রেশ্বর বা রুদ্রসাগর নামে পরিচিত ছিল। এই ঘাটের উল্লেখ রয়েছে মৎস্য পুরাণে। ত্রেতা যুগে এই ঘাটের তীরে কাশীর রাজা দিবদাস বা দিব্যদাস দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন বলে ঘাটের নাম হয় দশাশ্বমেধ। ইতিহাস বলছে মারাঠা পেশোয়া বাজিরাও এখানকার এই ঘাটটির নির্মাতা। পরে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এই ঘাট পুনর্নির্মাণ করেন। কেউ কেউ বলেন রানী ভবানীও এই ঘাটের সংস্কার করেছেন। বর্তমানে গঙ্গা আরতির জন্য ঘাটটি বিশ্ব প্রসিদ্ধ। মোগল আমলে ভট্টজি দীক্ষিত নামে এক মারাঠি ব্রাহ্মণ একখানি গ্রন্থ লিখেছিলেন, আর সেই গ্রন্থের থেকে জানা যায় দশাশ্বমেধই নাকি কাশীর প্রধান এবং অন্যতম ঘাট। একসময় বিশাল এলাকা জুড়ে যার ব্যাপ্তি ছিল, পরে অবশ্য তার আকার ও আয়তন কমে আসে এবং বর্তমান আকার ধারণ করে। শতাব্দীর পর শতাব্দী এই পুণ্যঘাটে স্নানের জন্য সারা বিশ্বের মানুষজন আসেন। শ্রাবণ মাস, শিবরাত্রি, কুম্ভ মেলার যোগসহ বিশেষ বিশেষ তিথি ও পুজো পার্বণে দিনে এই ঘাটে তিল ধারণের জায়গা থাকে না। শীতে এই ঘাটে এলে যেমন অন্য অনুভূতি পাবেন, গঙ্গাবক্ষে পরিযায়ী পাখি দেখা পাবেন, তেমনি বর্ষাকালে এলে পাবেন কাশীর বিখ্যাত শতাব্দীর প্রাচীন সেই ঐতিহাসিক তালপাতার ছাতা দেখতে। সারা বছর স্নান ছাড়াও শ্রদ্ধাদি এবং অজস্র মাঙ্গলিক অনুষ্ঠানও হয়ে থাকে এই ঘাটে। এরকম আরও আননোন ফ্যাক্ট জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিচের যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ব্লগগুলো কেমন লাগছে ডেফিনেটলি মেসেজ বক্সে জানাবেন। আবার অন্য কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with our channel Chalo Dang Dang.
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে দড়ি দড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.